জামাত মুসলিম, আমরা মুসলমান।
তাহলে আপনি একটা সূরা পড়ে শোনান তো।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কি?
আর নামাজ হচ্ছে না এর ব্যাপারে।
কোন ব্যাপারে? দেখি সেই ব্যাপারটা দেখা।
ব্যাপারটা হচ্ছে ওরা, আমার নাম হালিমা, আমার আব্বার নাম পাঞ্জুমুল্লাহ, মৃত, আমার আম্মাও মৃত। যেহেতু আমি জন্মের থেকে কোনোদিন একটা মিথ্যে কথা বলি না।
আরে সুবহানাল্লাহ।
বুঝতেছি, তারপরে ষড়যন্ত্র করে এক ব্যানারে 1800 টাকা দিছে, সেও স্বীকার গেছে যে আমার 1800 টাকা দিছে আপনারে।
আচ্ছা, এইবার ক্ষমতা আসবে কারা তো?
আমরা।
হ্যাঁ?
আমরা জামাত।
জামাত?
হ্যাঁ, আমরা মুসলিমরা।
ক্ষমতা আসবে কারা?
আমরা মুসলিমরা ক্ষমতা এসে গেছে এবং তাদের যে ব্যবহার, ওই জায়গাতে নিয়ে যাচ্ছে ডোল নাকি ঠোলা, সেটা আমার গাঙ্গে ফেলায় দেব। আচ্ছা, ওভার ব্রিজের পরে আসো।
আচ্ছা, আগে তুমি একটু বসো।
একটা জিনিস।
তুমি কি বলিস আমার এই জায়গার থেকে? তোমার কি হচ্ছে না?
নামাজ হচ্ছে না।
কারণ কি?
নামাজ হচ্ছে না এর ব্যাপারে।
কোন ব্যাপারে? দেখি সেই ব্যাপারটা দেখা।
ব্যাপারটা হচ্ছে ওরা ষড়যন্ত্র করে আমারে ছুরি মারিছিল।
বসো, এটা বসো। হ্যাঁ।
পাউরুটিও খাতে দিয়েছেন না। মেয়ে স্টেশনের থেকে কিনে আইনে ওই লোহাবটি খাতে গেছিলাম, তো অনেক ঢুকে গেছে।
মানে জট দেখা?
এই যে, এই দেন অবস্থা।
সব জট পাইকে গেছে অলরেডি।
তখন ওই লোহাপটি আমি কেউরি পালাম না এবং দড়া টানা আমি বেহুশ।
তাহলে আমি কি এটা কেটে দেবো?
হ্যাঁ।
কোনো সমস্যা নেই তো?
না।
অবজেকশন নেই তো?
না।
এর জন্য আপনার নামাজ হচ্ছে না?
না, পাক পবিত্র থাকতে পারতেছি না।
কি থাকতে পারছেন না?
পাক পবিত্র থাকা যায় না, ময়লা হয়, এটা হয়, অনেক জনে এটা ওটা বলে। আর হ্যাঁ।
নামাজ পড়েন, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন? সত্যি?
এই দেন।
আরে চুলি জট থাকলেই তো মানুষ পাক পবিত্র হয় না।
হয় না।
পাক পবিত্র না হলে তার নামাজ হয় না।
না।
আর ইমানও থাকে না।
না।
মানে
আমি পড়ি, ইন্নি অজ্জাতু অজিলা ফাতারা সামাতি ও আরদা আমানার মিনাল মুশরিকিন। আমাদের আসছে এই যে।
হ্যাঁ।
তা আমি নামাজ তো এক টুকটাক শিখেছি, এতিন মৌলবী আছে না, অলিয়ার মিনে, ওর কাছ থেকে আমি শিক্ষা নিছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাহলে আপনি একটা সূরা পড়ে শোনান তো।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আস্তে, করতে হয়, আস্তে।
সুন্দর হইছে তো। হ্যাঁ, আস্তে আমিন করতে আস্তে।
হ্যাঁ, আস্তে।
তাহলে বসেন এবার। তাহলে আমি তাড়াতাড়ি কেটে দিয়ে চলে যাবো, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, বসেন তাহলে, হ্যাঁ? একটু সামনে আসেন, একটু সামনে আসেন।
আমি হাদিস নিয়েই পড়েছি।
বিসমিল্লাহ, কি বলবো?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক তো?
হ্যাঁ।
বিসমিল্লাহ।
আস্তে টাইম।
আস্তে টানবো। ব্যথা পালে আপনি আমার বলবেন, ব্যথা ইনশাল্লাহ পাবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার টেনশন নেই।
ইসির আলো বেশি জোর সব থেকে, বুঝলেন?
হ্যাঁ,
ওই ইসিরটাই, নিউ মার্কেটেরটাই বেশি জোর।
তা আপনার এত জ্বর, চুল তো অনেক চুল, এই জ্বর তো হয়ে গেছে, আর এক মাস থাকলে তো আরো অনেক বড় হয়ে যেত।
না, বড় তো দরকার নেই আমার।
দরকার আছে?
আমার নামাজের দরকার।
নামাজের দরকার না?
হ্যাঁ।
এই জ্বর থাকলে নামাজ হয় না? না সত্যি?
না, শয়তান আক্রমণ করে, আক্রমণ করে।
শয়তানে? তা তুমি একটু বড় হলে আমার খবর দিবা, হ্যাঁ?
আর আল্লাহ যেন না দেয়।
আর তুমি এই যে আমার দোষারোপ করলে কে চাচি?
না, তুমি আমার সন্তানের মতো মারে, আমি সন্তানকে কিছু হলে আমি দৌড়বো।
সত্যি?
হ্যাঁ।
তা তুমি এই যে কইলে যে আমি কথা দিয়ে রাখিনি, তোমার জট কেটে দেওয়ার কথা।
এই যে আজকে আইছেন কয়দিন,
হ্যাঁ, আমি আজকে তো খুঁজেছি তোমারে।
আমি তো আপনাকে অপেক্ষায় রয়েছি।
আমি ভালো কাজ হচ্ছে।
হ্যাঁ, ওরে বাবা কি অবস্থা মাথার। একটা ক্যাপ কিনে নিবানি, যখন নামাজে বসবো তখন ওটা করে।
ক্যাপ আমি একটা কিনে দেবো, হবে?
হবে না।
হ্যাঁ,
না, আমি হেলমেট পরবো না, ও সরকারি হেলমেট আমি পরবো। ওরা হচ্ছে দুশ্মন।
তাহলে ক্ষমতা কার এবার?
জামাত,
ক্ষমতায় যাবে কারা?
মুসলিম, আমরা মুসলিমরা মুসলমান।
হ্যাঁ, আর খেদাইছে কিটা?
এই যে আমার বাপ, এই যে
ওই যে কাকেরে খেদাইতেছে তো না?
চুপ করে থাক।
হ্যাঁ,
যা আছে মনে মনে আছে, চুপ করে।
মনে মনে আছে?
হ্যাঁ,
ওরে
আমাকে যেরকম অত্যাচার করে একেবারে ই করে দিন।
দাঁড়াও, তুমি ধৈর্য ধরে বসো, সব আমি ঠিক করে দিবা না ইনশাল্লাহ। প্যারা নেই, চিন্তা নেই। আর একটারে খুঁজে বেড়াচ্ছি সারাদিন পাচ্ছি নে। একটা বড় জটওয়ালা পাগল আছে, বস্তা টস্তা গাড়ি নিয়ে বেড়ায় না, ওরে খুঁজেই পাচ্ছি না। কখন? ওর মিয়া সারাদিন ওরে খুঁজ দিছি আমি, সকাল 10টার থেকে খুঁজতেছি। বস্তা বস্তা হাতে মাথে বান্ধা থাকে, গাড়ি থাকে, হ্যাঁ? ও সারাদিন আটার পারে থাকে। তাহলে এই চুল থাকলে কি হয় না?
নামাজ হয় না, পাপ না, নামাজ হচ্ছে না, আর শয়তানে এদিক ওদিক নিয়ে যায়।
নামাজ তুমি পড়তে পারতেছ না? না কি হয় না? শয়তানে কি? দাঁড়াও কাকি, তুমি এটা একটু ছাড়ো আমার। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ আমারে বাঁচাইছে গো।
বাঁচাইছে? মাথা কি পাতলা দিয়েছো, বাতাস লাগতেছ না?
হয়,
হ্যাঁ, এখন ভালো লাগে তাই না?
হম,
ক্যাপ কোন জাতে কিনে দেবো কও?
এইদিকে তো আপনাকে যেটা ভালো লাগে কিনে দিয়ে যাবে।
শিওর?
আমার কাছে পয়সা নেই।
পয়সা নেই?
না,
তোমার সওয়াল থাকতে পয়সা কি? তুমি খাওয়া দাওয়া যা লাগে আমি দিবা না। রাত্রি খাইছো?
দিয়ে যাবেন কিছু।
ঠিক আছে।
তুমি চুল কাটছি তো আমার 200 টাকা দিবা।
ও বাড়ির তাই না দিবানি।
ওকে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দেরি আছে সর।
এই যে এবার উঠো, উঠো, এবার উঠে দাঁড়াও। ভালো লাগে এবার? ওই যা কত ভালো লাগে এখন? ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ কত?
আলহামদুলিল্লাহ।
জোরে কও, কারা ক্ষমতা আসবে, কারা?
জামাত। মুসলিম আমরা, মুসলমান।
নামাজ কালাম পড়বা তো তুমি?
হ্যাঁ।
কয়েক তো?
পাঁচ ওয়াক্ত পড়বো।
ঠিক আছে, চুল কেটে দিয়ে গেলাম, ধন্যবাদ। ও ওই সেজদা দেওয়া লাগে না, এটা ফেলাই দাও।
দেখছেন কি অবস্থা মাথায়, আপনি ফেলাই দেন।
কমের ভিতরে। হ্যাঁ এ ভাই, তো কি আমাকে কিন্তু বুঝো না। একটা নেবো, দেন দেখান তোর ভিতরে। আসো কাকি, আসো। তুমি পাগল, তুমি রাস্তায় থাকো বলে বাইরে রইছো কা? কোন কালার নেবা দেখো তো।
এই নীলে কালার।
এটে?
এই যে এবারে।
এটে এটে?
হ্যাঁ।
দেন, ওটাই দেন। উনার যেটা পছন্দ সেটা দিতে হবে, তাই না? এনার জট কাটা হয়ে গেছে তো, উনি এখন নামাজ কালাম পড়তে পারছিল না, তাই না?
হ্যাঁ, হবে।
হবে না? দেখি মাথায় দিয়ে দাও তো। হ্যাঁ, ওদিক করো, ওদিক করো। দেবো, লাগাই দেবো।
হুম।
হবে, এটা হবে?
হ্যাঁ।
হবে, হবে, ঠিক আছে, চলবে, এটা চলবে।
চলবে। এটা নেবেন না?
হ্যাঁ, এটা নেবা না।
নেন।
তাহলে কাজ কমপ্লিট, আর কিছু লাগবে? রাত্রি
একটু খাতি আনানে ভাত।
রাত্রি খাতি হয়, কি দেখাবা?
ওই একটু সবজি দেখ, কচু শাক।
সবজি কচু শাক হলে এনাফ। বড় ছেলে তা দেখে না, আপনার শিমুল আসে না?
না, সে সেদিন বেশি নড়াইলি কি ভাই বাড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এরকমের জট চুলালা অপরিষ্কার থাকা যে সমস্ত মানুষ রাস্তার পাশে থাকে, এমন মানুষের লোকেশন যদি আপনাদের কাছে থেকে থাকে, আপনার শহরে আশপাশে থাকে, অবশ্যই আমাদের পেজের ইনবক্সে লোকেশন এবং তাদের ছবি দিয়ে আমাদের এই মহতি মানবিক কাজে সহায়তা করবেন।